মাথায় ঝাঁকড়া চুল, চারিদিক কাদায় কাদা, আর সেই কাদার আরামে শুয়ে রয়েছেন টলিপাড়ার সুপারস্টার। তার চোখ মুখেও কাদায় মাখামাখি। চিনতে পারছেন টলিপাড়ার নায়ককে? দেবের কথাই বলা হচ্ছে। এই মুহূর্তে মধু মাহাতোই বুধ দর্শকেরা, সেই সঙ্গে নায়কও বুধ তার চরিত্রে। পুরো ছবিরই শুটিং হয়েছে কয়লা খনির বিভিন্ন জায়গায়। এমনই কয়লা খনিতে শুটিংয়ের একটি ছবি পোস্ট করলেন নায়ক। ছবি পোস্ট করে নায়ক লিখেছেন, এমনি। এই ছবির জন্য বিপুল প্রশংসা পেয়েছেন দেব। কাদায় শুয়ে একেবারে মাটির মানুষ হিসেবে ধরা দিয়েছেন তিনি। ভাষা উচ্চারণকে আঞ্চলিক করার আপ্রাণ চেষ্টাও করেছেন তিনি। পোশাক, রাজনীতি, খাবার ইত্যাদি বিষয়গুলোর দিকেও নজর রেখেছিলেন দেব। প্রাণ এক আশ্চর্য সম্পদ। সেই প্রাণ মাধ্যাকর্ষণ শক্তির বাইরে মহাকাশে টিকে থাকতে পারে কিনা, বিস্তার লাভ করতে পারে কিনা, তা নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ গবেষণা পর্যালোচনা চালিয়ে যাচ্ছে, সফল হচ্ছে না। কিন্তু ভারত সফল হলো, ইসরোর বিজ্ঞানীদের সফলতা এলো। গত 30শে ডিসেম্বর বেশ কয়েকটি বরবটি এবং কলাইয়ের বীজ পাঠানো হয়েছিল মহাকাশে। মাধ্যাকর্ষণ শক্তির বাইরে সেই বীজগুলোর অঙ্কুর বের হয় কিনা তা দেখার চেষ্টা করছিল ভারত। যেমন ভাবনা তেমন সফলতা। দিন কয়েকের মধ্যে অঙ্কুর বের হয়, আর এবার পাতা গজানোর অপেক্ষা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিজ্ঞানীদের সফলতা এই মুহূর্তে গোটা বিশ্ব দেখছে তাকিয়ে। ভারত এই মুহূর্তে দাঙ্গা হাঙ্গামা করতে ব্যস্ত নেই। ভারতের চারপাশে যে যে দেশগুলো রয়েছে, চীন, তারা এই মুহূর্তে স্বাস্থ্য সমস্যায় ভুগছে। প্রত্যেকটা হাসপাতালে রোগী উপচে পড়ছে। আরও একবার লকডাউন, আরও একবার আতঙ্ক বিশ্ববাসীকে গ্রাস করছে। চীন যেভাবে জীবাণু নিয়ে কারবার করছে, পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে যুদ্ধে রত, বাংলাদেশ এই মুহূর্তে আভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত, মায়ানমার দাঙ্গা হাঙ্গামায় বিধ্বস্ত, আর তার মাঝখান থেকে নিঃশব্দ গতিতে ভারত এগিয়ে চলেছে নিজেদের সফলতায়। ভারত গবেষণা করছে, ভারত দাঙ্গা হাঙ্গামা করতে ব্যস্ত নেই, ভারত নিজেদের যে কাজ সেই কাজটা করছে, গবেষণা পর্যালোচনা তা নিয়েই ব্যস্ত। আর তার মাঝখান থেকে নয়া সাফল্য, নয়া সফলতা ইসরোর। PSLV C-60 রকেটে গত 30শে ডিসেম্বর 8টি বরবটি কলাইয়ের বীজ পাঠানো হয়েছিল মহাকাশে। দেখার চেষ্টা করা হচ্ছিল মাধ্যাকর্ষণ শক্তির বাইরে সেই বীজগুলোর আদৌ অঙ্কুর বের হয় কিনা, বংশ বিস্তার করতে পারে কিনা সেই বীজগুলো। যেমন ভাবনা তেমন সফলতা, যেমনটা বললাম। অঙ্কুরিত হওয়ার পর পাতা বের হওয়ার অপেক্ষায় রয়েছে ইসরো, যার দিকে তাকিয়ে রয়েছে 140 কোটি দেশবাসী। আর ইসরোর তরফ থেকে এক্স হ্যান্ডেলে এই সফলতার কথা জানিয়ে লেখা হয়েছে, মহাকাশে জীবন শুরু, পরীক্ষা সফল হয়েছে, শীঘ্রই পাতা বের হবে। রাশিয়া, চীন, আমেরিকা প্রত্যেকটা উন্নত দেশকে টেক্কা দিতে প্রস্তুত ভারত। প্রত্যেকটা উন্নত দেশের সামনে দিয়ে সফলতার ডানায় ভর করে এগিয়ে চলেছে ভারত।
মহাকাশে মহা সাফল্য মিলল ইসরোর। তবে যে বীজগুলো ইসরোর তরফ থেকে পাঠানো হয়েছিল সেই বীজগুলোর দিকে প্রতি মুহূর্তে নজর রেখেছিল ইসরোর বিজ্ঞানীরা, এমনটাই বলছে ইসরোর বিজ্ঞানীরা। তারা জানাচ্ছে, উচ্চ রেজলিউশন সম্পন্ন ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে নজরদারির আওতায় রাখা হয়েছিল সেই বীজগুলোকে। ঠিকমতো আর্দ্রতা রয়েছে কিনা, ঠিকমতো অক্সিজেন পাচ্ছে কিনা, ঠিকমতো কার্বন ডাই অক্সাইডের সমাবেশ রয়েছে কিনা সেদিকে নজর রেখেছিল ইসরোর বিজ্ঞানীরা। সবটা ঠিকঠাক ছিল এমনটাই জানাচ্ছে ইসরোর বিজ্ঞানীরা। তারপর 4 দিনের মাথাতেই অঙ্কুর বের হয়েছে, যা ঐতিহাসিক সাফল্য ভারতের মুকুটে। এর আগে চন্দ্রযান 3 নিয়ে নানান রকম কটাক্ষ সহ্য করতে হয়েছিল ভারতকে, কিন্তু শেষ পর্যন্ত চাঁদের দক্ষিণ দুয়ার খুলে দিয়েছিল ভারত, যেখানে আজ পর্যন্ত পৃথিবীর কোনো দেশ পৌঁছতে পারেনি, যেখানে পৌঁছেছে ভারত। গবেষণার নতুন দিগন্ত উন্মোচন করে দিয়েছে ভারত। এরপরেও মনে করা হচ্ছে মহাকাশ নিয়ে যে গবেষণা ইসরোর তরফ থেকে চালানো হচ্ছে, যেখানে গাছ বংশবৃদ্ধি ঘটতে পারে কিনা গাছের, তা নিয়ে যেভাবে গবেষণা চালাচ্ছে ইসরো, অচিরেই তার সাফল্য মিলবে। ভারতই হয়ে উঠবে মহাকাশ গবেষণার এক অনন্য ক্ষেত্র, এমনটা মনে করছে বিশ্বের বিভিন্ন প্রান্তের তাবড় তাবড় বিজ্ঞানীরা। ইসরো এই মুহূর্তে চন্দ্রযান 4 নিয়ে কাজ শুরু করে দিয়েছে। 2040 সালে চাঁদে মানুষ পাঠানোর ভাবনা চিন্তা করছে। মহাকাশে জীবনযাপন করা যায় কিনা তা নিয়ে গবেষণা করছে ইসরোর বিজ্ঞানীরা, এটা সূত্রের খবর। পৃথিবীর বিভিন্ন দেশ যা নিয়ে গবেষণা করতে গিয়ে মুখ থুবড়ে পড়েছে, পিছিয়ে এসেছে, অনেকে পারেনি নানান রকম যান্ত্রিক জটিলতার কারণে। ভারত সেখানে সফল হলো, যা বিশ্বের সামনে এক নজির তৈরি করেছে ভারত। ইসরোর বিজ্ঞানীরা, তাদের সফলতা এই মুহূর্তে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বিশ্বের নানান প্রান্তের মানুষজন সাধুবাদ জানাচ্ছে ভারতকে, ইসরোকে, ইসরোর বিজ্ঞানীদেরকে।